SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, মাদ্রাসা, পিএসসি এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার পাশাপাশি বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ থেকে পদের শ্রেণীবিভাগ নিয়ে। তো একটা ক্লাসে তো এই পদের শ্রেণীবিভাগ করা সম্ভব নয়, তাই আমরা প্রত্যেকটি অংশ ধরে ধরে ছোট ছোট ক্লাস আকারে আমরা এই চ্যানেলে নিয়ে আসব। আজকের ক্লাসের বিষয় হলো পদের শ্রেণী বিভাগের প্রথম অংশ, যেটা বিশেষ্য পদ। বিশেষ্য পদ সম্পর্কে আমরা ডিটেলসে ক্লাস করব। পরবর্তী ক্লাসে আমরা এইভাবে বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া প্রত্যেকটি অংশই পদের থেকে আমরা পদ থেকে আমরা আলোচনা করব। তো সবাই সঙ্গে থেকো। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। বিশেষ্য পদ প্রথমে কি আমরা একটু জেনে নেব। যে শব্দে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, জাতি, গুণ, ধর্ম, অবস্থা, কার্য, সমষ্টি ইত্যাদির নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। বিশেষ করে বলা হয় বলে এর নাম কি? বিশেষ্য। আর একটি মাত্র শব্দ হবে, শব্দর দ্বারা কাউকে বিশেষ করতে হলে তার নামটি বলা ছাড়া উপায় নেই। সুতরাং বিশেষ্য কথার অর্থ হচ্ছে কোনো কিছুর নাম। যেমন কাশী, বেদ, আকাশ, বাতাস, সোনা, রূপা, রবীন্দ্রনাথ, ব্রাহ্মণ, হিন্দু, খ্রিস্টান, বৃক্ষ, সভা, পাঠাগার, সোনা, মহত্ব, যৌবন, সত্য, গৌরব, আচরণ, শ্রবণ, ব্যাঘ্র, শুশ্রূষা ইত্যাদি। প্রত্যেকটি কিন্তু প্রত্যেকটি পদেরই কিন্তু নাম রয়েছে। আর নামপদ বলতে আমরা বিশেষ্য পদকেই কিন্তু বুঝে থাকি। এ ধরনের শব্দ বিভক্তি যুক্ত হয়ে বাক্যে ব্যবহৃত হলেই তাকে বিশেষ্য পদ বলে। যেমন কাব্যজগতে যার নাম আনন্দ তারই নাম বেদনা। এখানে দেখো কাব্যজগৎ, কাব্য একটা নাম, আর বেদনা কিন্তু আরও একটা নাম, সেজন্য এগুলো কিন্তু বিশেষ্য পদ। আবার রয়েছে কি দেখো, ভারতের উদারতার সীমা আকাশ, তার সহনশীলতা সম্ভবত হিমালয়। দেখো এখানে সহনশীলতা এটাও একটা নাম, হিমালয়। কবির সিংহাসন তৈরি হয় না, নিজে থেকে জন্মায়। কবির সিংহাসন, আর এদিকে রয়েছে জন্মায়। প্রত্যেকটি পদে কিন্তু বিশেষ্য পদ। পতিত জমিতে পড়া বীজ বসন্তের হাওয়ায় ফনফনিয়ে বেড়ে ওঠে। এখানে বীজ কিন্তু বিশেষ্য পদ। বসন্তের হাওয়া এটাও একটা বিশেষ্য পদ।
ক্রিস্টোফার ইশারউডের মতে শ্রীরামকৃষ্ণ হচ্ছেন অত্যাশ্চর্য একটি ঘটনা, একটি বিশেষ্য পদ। আত্মশক্তির আবিষ্কারই শিক্ষার উদ্দেশ্য। এখানে দেখো আত্মশক্তি। বিশেষ্য পদের শ্রেণী বিভাগ সম্পর্কে এখন আমরা জানব। প্রথমে রয়েছে দেখো এক নম্বরে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদে কোনো নির্দিষ্ট ব্যক্তি, স্থান, দেশ, নদী, পর্বত, সমুদ্র, গ্রন্থ, প্রতিষ্ঠান ইত্যাদির নাম বোঝায় সেই বিশেষ্য পদকে বলা হয় সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। যেমন রামকৃষ্ণদেব অবতার বরিষ্ঠ, এখানে বিশেষ একজন মানুষের নাম করা হয়েছে রামকৃষ্ণদেব, আর এটি একটি বিশেষ্য পদের উদাহরণ হয়েছে সেজন্য। গঙ্গা আর রামায়ণ, এখানে গঙ্গা বিশেষ একটি নদীর নাম করা হয়েছে আর রামায়ণ একটি কাব্যের নাম করা হয়েছে। গঙ্গা এবং রামায়ণ দুটোই কিন্তু বিশেষ্য পদ। আর এখানে কোন শ্রেণীর বিশেষ্য পদ? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। কোনো কীর্তি বঙ্গে বরণীয়, বিশেষ একটি অঙ্গরাজ্যের কথা বলা হয়েছে বঙ্গ, এটি একটি সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। সেইরূপ দেখো এগুলো হতে পারে বিশেষ্য পদ, সংজ্ঞাবাচক বিশেষ্য পদের উদাহরণ বঙ্কিমচন্দ্র, বেদ, বিবেকানন্দ, নিবেদিতা, ভারতবর্ষ, ইরান, মথুরা, তাজমহল, ভাগীরথী, হিমালয়, প্রশান্ত মহাসাগর, পৃথিবী, সূর্য, বাংলা, ইংরেজি, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, রোহিণী সবগুলোর নামই সংজ্ঞাবাচক বিশেষ্য পদের মধ্যে পড়ে। এখন আমরা যাব বিশেষ্য পদের দু নম্বর শ্রেণী বিভাগ, জাতিবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদে কোনো জাতি বা এক ধর্ম বিশিষ্ট সকল ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য পদ বলে। যেমন সবার উপরে মানুষ সত্য, মানুষ একটি জাতিবাচক বিশেষ্য পদ। এখানে মানুষ এক শ্রেণীর জীবের নাম কিন্তু করা হয়েছে বা বুঝিয়েছে। পাখিরে দিয়েছ গান, পাখিরে দিয়েছ গান, পাখি এক শ্রেণীর প্রাণীর নাম। হিন্দু শ্রী মধুসূদন খ্রিস্টান হয়েছিলেন, এক একটি ধর্মের নাম, হিন্দু একটি ধর্মের নাম, খ্রিস্টান একটি ধর্মের নাম। সেইরূপ পশু, পক্ষী, কীট, পতঙ্গ, গরু, বাঘ, বৃক্ষ, লতা, জৈন, জার্মান, ব্রাহ্মণ, আর্য, ভিল, ইংরেজ, ফরাসি ইত্যাদি সবগুলি হলো জাতিবাচক বিশেষ্য পদের উদাহরণ। জাতিবাচক বিশেষ্য পদ ও সংজ্ঞাবাচক বিশেষ্য পদের মধ্যে পার্থক্য রয়েছে, সেটা একটু আমরা এখন জানব। মানুষ বললে জাতিবাচক বিশেষ্য পদ হবে, কিন্তু মধুসূদন বললে ওই জাতিবাচক বিশেষ্য পদেরই মধুসূদন নামে এক বিশেষ ব্যক্তিকে বোঝাবে, তাই মধুসূদন সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। মধুসূদন কিন্তু জাতিবাচক বিশেষ্য পদ হবে না।
অশ্ব হলো জাতিবাচক বিশেষ্য পদ, কিন্তু চৈতক রানা প্রতাপের প্রভুভক্ত মৃত্যুঞ্জয়ী ইতিহাস প্রসিদ্ধ একটি অশ্ব বা ঘোড়ার নাম, তাই এটি একটি সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। তিন নম্বরের শ্রেণী বিভাগ রয়েছে বিশেষ্য পদের বস্তুবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদে সাধারণভাবে কোনো জিনিসের নাম বোঝায় তাকে বস্তুবাচক বিশেষ্য পদ বলে। যেমন অসুস্থ ছেলেটার জন্য এক ফোঁটা দুধ চাই। দুধ দুধ একটি জিনিসের নাম, তাই এটি একটি বস্তুবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে। রূপা সোনায় কিছুই হয় না, চাই উপাসনা। রূপা এবং সোনা দেখো এখানে কিন্তু বস্তুবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে, কারণ রূপা এবং সোনা একটা ধাতুর নাম। যিনি খান চিনি তারে যোগান চিন্তামণি। এখানে চিনি কিন্তু পদার্থের নাম, তাই এটি বস্তুবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে। সেই রূপ জল, ফুল, আকাশ, বাতাস, সন্দেশ, কালি, টাকা, পয়সা, তৈল, ঘটি, বাটি, খাট, পালঙ্ক, সিমেন্ট, কাগজ, কলম ইত্যাদি প্রত্যেকটি কিন্তু এখানে বস্তুবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে। সাধারণত বস্তুবাচক বিশেষ্য পদের সংখ্যা গণনা করা সম্ভব নয়, মেপে বা ওজন করে পরিমাণ নির্ণয় করতে হয়। কিন্তু বই, খাতা, পেন্সিল, কলম, থালা, বাটি, খাট, পালঙ্ক ইত্যাদি সংখ্যা দ্বারা গোনা যায় বলে এদের আবার সংখ্যক বস্তুবাচক বিশেষ্য পদ বলে থাকে। চার নম্বর শ্রেণী বিভাগে রয়েছে দেখো সমষ্টিবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদে কোনো জাতিবাচক বিশেষ্যের সমষ্টি বোঝায় তাকে সমষ্টিবাচক বিশেষ্য পদ বলে। যেমন পদ্মকোষের বজ্রমণি ওই আমাদের ছেলের দল। একাধিক ছেলের সমষ্টি বুঝিয়েছে এখানে, তাই সমষ্টিবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে এটি। সামনেই তো সমিতির বার্ষিক অধিবেশন। এখানে দেখো সমিতি একাধিক লোক লয়ে গঠিত প্রতিষ্ঠান, তাই এটি একটি সমষ্টিবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে। বাসে যা ভিড়, ভিড় এর নিচে দাগ রয়েছে, একাধিক মানুষের সমাবেশের কথা কিন্তু এখানে বুঝিয়েছে, তাই এটি একটি সমষ্টিবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে। সেইরূপ সভা, জনতা, সংঘ, সংস্থা, পঞ্চায়েত, শ্রেণী, গোষ্ঠী, নৌবহর, পাঠাগার, ঝাঁক, পাল, গুচ্ছ, স্তবক, বাহিনী, ত্রিফলা, পঞ্চবটী, সংসদ ইত্যাদি প্রত্যেকটি কিন্তু সমষ্টিবাচক বিশেষ্য পদের উদাহরণ। পাঁচ নম্বরের শ্রেণী বিভাগে রয়েছে সংখ্যাবাচক বিশেষ্য পদ।
এক, দুই, তিন, চার প্রভৃতি সংখ্যাবাচক শব্দগুলি বিশেষ্য রূপে ব্যবহৃত হলে তখন তাকে সংখ্যাবাচক বিশেষ্য পদ বলে। যেমন উনিশে আর বিশে কি এমন তফাৎ, উনিশ একটি সংখ্যা, বিশও কিন্তু একটা সংখ্যা, কুড়ি যেটা বোঝায়। আমি তোমাদের সাতেও নেই পাঁচেও নেই, এখানে সাত আর পাঁচ সংখ্যাবাচক বিশেষ্য পদ। দশে মিলে করি কাজ, হারে যেতে নাহি লাজ, এখানে দশ দশ জনের কথা বলা হয়েছে, তাহলে দশ একটি সংখ্যা, সংখ্যাবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে। ছ নম্বরে রয়েছে শ্রেণী বিভাগ, দেখো গুণবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদে প্রাণীর বা বস্তুর দোষ, গুণ, ধর্ম, প্রকৃতি ইত্যাদি বোঝায় সেই বিশেষ্য পদকে গুণবাচক বিশেষ্য পদ বলে। যেমন তাজমহলের সৌন্দর্য অতুলনীয়, এখানে তাজমহলের সৌন্দর্যের কথা বলা হয়েছে, সৌন্দর্য গুণ প্রকাশ পেয়েছে, তাই এটিকে গুণবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে। অহংকার মানুষের পতনের মূল, অহংকার মনের একটি নিকৃষ্ট অবস্থান নাম, অবস্থার নাম অহংকার, এটি একটি গুণবাচক বিশেষ্যের উদাহরণ হয়েছে। মেয়েটির চমৎকার বুদ্ধি, বুদ্ধি হলো গুণের নাম, তাই এটি গুণবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে। সেই রূপ ক্ষমা, স্নেহ, মহত্ব, কুটিলতা, মাধুর্য, তিক্ততা, কামনা, ঔদ্ধত্য, হিংসা, দ্বেষ, দান, করুণা, প্রতিভা, সাহস, পাপ, পুণ্য, হীনতা প্রত্যেকটি কিন্তু গুণবাচক বিশেষ্য পদের উদাহরণ। এখন আমরা যাব সাত নম্বর শ্রেণী বিভাগে অবস্থাবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদে প্রাণী বা বস্তুর অবস্থা বোঝায় তাকে অবস্থাবাচক বিশেষ্য পদ বলে। যেমন শৈশব সারল্যের ঋতু, সুখে আছে সর্বচরাচর। শৈশব একটি মানে সময় বা কালের কথা বলা হয়েছে, জীবনের একটা অবস্থার কথা বলা হয়েছে, তাই এটি একটি অবস্থাবাচক বিশেষ্য পদ। সুখে আছে সর্বচরাচর, সুখ একটা অবস্থার কথা বলা হয়েছে বা অবস্থা বুঝিয়েছে, তাই এটি একটি অবস্থাবাচক বিশেষ্য পদে উদাহরণ হয়েছে। দারিদ্র্যে নাহিক ভয়, এটিও একটি অবস্থাবাচক বিশেষ্য পদে উদাহরণ। সেই রূপ যৌবন, বার্ধক্য, মৃত্যু, দৈন্য, দুঃখ, কষ্ট, স্বাস্থ্য, সম্পদ, দুরবস্থা, স্বাধীনতা, রোগ, জ্বালা, স্বাচ্ছন্দ্য, যন্ত্রণা, সন্ধ্যা, রাত্রি, শান্তি ইত্যাদি প্রত্যেকটি কিন্তু অবস্থাবাচক বিশেষ্য পদের উদাহরণ। আট নম্বর শ্রেণী বিভাগে রয়েছে দেখো ভাববাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদে প্রাণীর মনের কোনো বিশেষ ভাব বোঝায় তাকে ভাববাচক বিশেষ্য পদ বলে। যেমন ক্রোধ মানুষের চরম শত্রু, ক্রোধ মনের ভাব বুঝিয়েছে, তাই এটি একটি ভাববাচক বিশেষ্য পদের উদাহরণ। মনে আনন্দ আনো, বেদনা আপনি উঠে যাবে, আনন্দ বেদনা দুটোই কিন্তু ভাববাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে।
নৈরাশ্যে মন ভরে গেছে, নৈরাশ্য ভাববাচক বিশেষ্য পদের উদাহরণ। সেইরূপ তৃপ্তি, সুখ, হর্ষ, উল্লাস, সমাধি, উন্মত্ততা, উন্মাদনা ইত্যাদি প্রত্যেকটি কিন্তু ভাববাচক বিশেষ্য পদের উদাহরণ। ন নম্বরে রয়েছে দেখো ক্রিয়াবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদে কোনো কাজের নাম বোঝায় তাকে ক্রিয়াবাচক বিশেষ্য পদ বলে। যেমন ভজন, ভোজন, শেষ। ভজন ভোজন একটা ক্রিয়াবাচক শব্দ, ক্রিয়াবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে সেই জন্য। এখন শয়নের জোগাড় চাই, শয়ন এটাও একটা ক্রিয়াবাচক বিশেষ্য পদের উদাহরণ। রোদনীতে কি ফল ফলিবে, রোদনীতে মানে কান্না করা একটা ক্রিয়া বুঝিয়েছে, তাই এটি একটি ক্রিয়াবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে। সেইরূপ দেখো চলন, গমন, বলন, আসা যাওয়া, আচরণ, লেখা পড়া, লিখন, পঠন, অধ্যাপনা, দর্শন, মরণ, বাচন, খাওয়া, ঘুম ইত্যাদি প্রত্যেকটি কিন্তু ক্রিয়া বুঝিয়েছি প্রত্যেকটি শব্দের মধ্যেই, তাই এগুলি প্রত্যেকটি ক্রিয়াবাচক বিশেষ্য পদের উদাহরণ হয়েছে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।